এটা রাখেন,
কত টাকা ভাঙতে টাকা নাই।
রাখেন, এটা সমস্যা নাই।
না না, 700 টাকা ভাঙতে।
আচ্ছা, যখন ভাঙতি হয় তখন দিয়েন, রাখেন।
আরে না,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদের দোকানে তো কোনো বেড়া নাই, কোনো কিছু নাই, এত সুন্দর রাস্তার পাশে, মানে সুন্দর একটা দোকান।
ভেড়া টাটি যখন কোন সময় দেয়, যখন রোজা রমজান লাগে তখন সেই সময় একটু ভেড়া টাটি দেয়। এখন তো রোজা রমজান না, তখন একটু খোলা খোলাই থাকে।
ও, এখন এই যে উন্মুক্ত ভাবে খোলা খুলি রেখা দিছেন, তো বেচা কিনা কেমন হয় আপনাদের?
এখন তো গরিব মানুষ, টাকা পয়সাও নাই ধরেন, এখন কোনো রকম চলে টুকটাক।
ও, মানে দেখা যাচ্ছে যে অবসর সময়টা কাজে লাগানোর জন্য দেখা যাচ্ছে বসেই থাকবেন, ওই সময়টা দেখা যাচ্ছে এখানে বসে থাকেন, এরকম নাকি?
এখন ধরেন বসে থাকলে তো সংসারটা চলে না, বুঝছেন না? গরিব মানুষ কোনো রকম 2 টাকা আসলে পরে নিজের সংসারটা একটু কোনো রকম বাজার টাজার করা পয়সাটা চলে, এটাই।
হুম হুম। ও আচ্ছা, তো দোকান কি মানে আপনিই চালান না খালু চালায়?
কাজ কাম তো না, ওই চালায়।
ও
ওরা যখন নামাজে যায় তখন আমি এখানে কিন্তু বসি।
ও, খালু যখন নামাজ পড়তে যায় তখন আপনি বসেন, তো এখন খালু নামাজ পড়তে গেছে জন্য আপনি বসছেন।
হ্যাঁ হ্যাঁ, যে
ও আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর দোকান, আমি দেখতেছি, মানে এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে দেখলাম যে দোকানটা অনেক সুন্দর, খোলামেলা একটা জায়গার ভিতরে, দেখা যাচ্ছে যে কোনো ইয়ে নাই। দেখা যাচ্ছে আমরা সাধারণত যে দোকানগুলা দেখি যে ওই ঢোপ দোকান দোকান বা এই সেই।
ধরেন আমরা টাকা পয়সা নাই তো কিনতে পারি নাই, বসাতে পারি নাই, টাকা পয়সা নাই সেরকম। এখন মানুষজন শুরু করে আস্তে আস্তে চালাতে থাকো, আস্তে আস্তে পরে ইয়া করে হবে, এটাই তখন।
ও হ্যাঁ, যখন টাকা পয়সা হবে তখন ওই ওই সিস্টেমে বসানো যাব।
হ্যাঁ, সেখানে একটা দেখলে বসাই দিলাম। হয় এখানে পয়সা পাই যে বাড়ি লাগছে,
এই বাড়িওয়ালার,
হ্যাঁ ওই বাড়ালেই জমি।
ওই বাড়িওয়ালার জন্য উনি বলছে যে এখানে দোকান দিতে।
হ্যাঁ বসতে, হ্যাঁ বসতে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা খালা, আমি আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমার কাছে আসলে টাকা নাই, মানি ব্যাগটা ভুলে থুয়ে আইছি। তো আপনার কাছে যে বাদাম দেখলাম, আমারে কি বাদাম দিতে পারবেন? মানে টাকা নাই বুঝছেন, মানে আমি টাকা মানি ব্যাগ থুয়ে আইছি, তখন আমার বাদাম খাইতে ইচ্ছা করতেছে। আপনার ওই বাদামের এক প্যাকেট কত করে?
আচ্ছা লেন না, সমস্যা নেই, আপনি এক সময় দিয়ে যাবেন।
আমার তো বাড়ি অনেক দূরে, আমি কিভাবে দিয়ে যাব?
এখন ধরেন কোন কি হবে, আপনি খাইয়া যাবেন, আমি গরিব মানুষ, যদি 5 টাকা 10 টাকা খাবেন, আপনি আমাকে না দেন কোনো সমস্যা নাই।
না, আমি গরিব মানুষ, আমি আপনার ওই মনে করেন এক ইয়া বাদাম আপনার কাছে আমি তো বইলাই নিচ্ছি যে আমার কাছে টাকা নাই।
হ্যাঁ,
এখন সেই ক্ষেত্রে কি আমারে কি আপনি দিবেন?
এখন টাকা নাই হ্যাঁ,
যদি না দেন তাহলে জোর নাই, মানে আমার খাইতে ইচ্ছা করছে জন্য আমি বললাম যে খালা আমার খাইতে ইচ্ছা করছে। এখন আপনারও তো যে দোকানে তো পুঁজিপাতি নাই, দেখা যাচ্ছে যে মাল সামানা কিছুই নাই, টাকার জন্য দেখা যাচ্ছে যে কিছু তুলতে পারেন নাই। তো তো এই জন্য আমি ওই জন্য বইলাই নিচ্ছি যে খালা আমার কাছে আসলে টাকা নাই, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো আপনার দোকান দেখা মনে হইলো যে কিছু খাই, দুপুর টাইম হয়ে গেছে, ক্ষুধা লাগছে, এই জন্য বললাম যে কত করে আসলে একটা বাদামের টুকরা ইয়া?
হ্যাঁ, এটা এটা হলো 50 গ্রাম করে আছে, 100 গ্রাম করে, 100 গ্রাম করে এটা 25 টাকা, 50 গ্রাম এটা হচ্ছে 12 টাকা।
ও 25 টাকা, আর হচ্ছে 12 টাকার একটা টুকরা। আচ্ছা, 12 টাকার একটা বাদাম আমাদের দেন তো। এটা হচ্ছে 12 টাকার? না না, এটা এটা তো অনেক বেশি, এটা অনেক বেশি।
না, এটা এটা এটা
হ্যাঁ, এই যে এইটা 12 টাকার হইতে পারে, কারণ এটা এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা 12 টাকা,
হ্যাঁ, আর এটা হলো 100 গ্রাম আছে।
আর এটা হচ্ছে 100 গ্রাম। তো আমার কাছে এখন টাকা নাই, মানে মানিব্যাগ থুয়েছি, তাহলে কি আমার এটা এমনি দিয়ে দিবেন? হ্যাঁ, এমনি দিয়ে দিলে খালু আপনারে মারবে না?
না,
খালু কবে যে তুমি মানুষে এমনি দিয়ে দাও, তা আমার দোকানে এমনি মালামাল নাই।
আপনার কাছে টাকা নাই, এখন আপনি খাতে মন গেছে, এখন আপনি খাইবেন না, টাকা নাই, তখন কি করবো এখন?
খালা তাহলে কি এটা আমি নিয়ে যাবো? হ্যাঁ, আচ্ছা খালা, বিষয় হচ্ছে আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি এমনি বললাম যে আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা আছে। এটার দাম কয় টাকা খালা?
12 টাকা।
12 টাকা না? আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকা আছে। আমি এমনি আপনার মন পরীক্ষা করলাম যে আসলে আপনি কি বলেন। এটা রাখেন।
টাকা আমার কাছে নাই।
কয় টাকা?
রাখেন, এটা সমস্যা নাই।
না না, হাত টাকা ভাঙতে।
কি নিছে?
আচ্ছা, যখন ভাঙতি হয় তখন দিয়েন, রাখেন।
আমার না
আরে না, সেরকম বলে হতো রাখো তো।
আচ্ছা ধরেন,
হ্যাঁ,
হ্যাঁ
প্রয়োজনে আরো আরো কিছু নিব, নেন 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 খালা। আরে নেন না, আমি আপনার ছেলের মতোই তো, নেন, সমস্যা কি?
কোথায় আপনার বাসা?
ও এটা হচ্ছে খালু না খালা? ও খালুই সব সময় বসে দোকানে।
যে
ও যাক, মালামাল আরো উঠাইতে হইব, দেখা যাচ্ছে যে হ্যাঁ ক্যাশ পাতির সমস্যা।
ক্যাশ পাতি নাই বুঝলেন না,
তো খালা বললো যে ক্যাশ পাতির সমস্যা। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ এক সময় না এক সময় দিবে না, কি করছেন খালা?
নিজের চলাফেরা একটু কম করতে পারি।
আল্লাহর উপর ভরসা। দেখা যাচ্ছে যে আজকে এভাবে আছেন, আল্লাহ এমন সময় দেখা যাচ্ছে যে ভালো কিছু দিতে পারে।
হ্যাঁ, আল্লাহ তো তাছাড়া আর কেউ এখন মানুষ উসিলা কেউ কিছু আছে মানে মনে করেন যে আমি তো এরকম দিতাম না, বুঝছেন না, আমাকে মানে মানুষের উৎসাহ করে এভাবে করাইছে।
আল্লাহ ভরসা।
না না, খুব সুন্দর হয়েছে যে রাস্তার পাশে মনে করেন যে মানুষ যাইতে লাইগা দেখা যাচ্ছে যে কারো কিছু লাগলে রাস্তার পাশে হুট করে দাঁড়ায়া মনে করেন যে একটা জিনিস নিতে
এখন নেয় ঠিক আছে,
সিগারেট খেলে একটা বিস্কুট পানি খেলো, এটাই।
পারবে। হ্যাঁ, একটা বিস্কুট বা চানাচুর ও সবই তো আছেই, নিয়ে পানি খাইবো।
কিন্তু মনে করেন যে আমার সমস্যা,
তো আচ্ছা খালা, ঠিক আছে তাহলে আমি দেখলাম যে আসলে আপনি কি বলেন এই জন্য। আচ্ছা।
মানুষের সমস্যা বুঝলেন না, আমার নিজের।